ক্যালকুলেটর দিয়ে খুব সহজে লগের মান নির্ণয় করা যায়। এই জন্য আমরা ক্যালকুলেটরকে প্রথমে ওপেন করে নেব, তারপর আমরা ডান পাশের সাইড বাটনে দুইবার ক্লিক করব এবং নিচের সাইড বাটনে ক্লিক করে ওকেতে ক্লিক করব। এখন তিনটি অপশন পেয়ে যাব, 3 নম্বর অপশনে যাব, এরপর আমরা ওকেতে ক্লিক করব। এখন আমরা লগের যে রাশিটি আছে তা ইনপুট করব। লগের রাশিটি ইনপুট করার জন্য আমরা এই বাটনে ক্লিক করে এখন আমরা বেস হিসাবে 10 রাখবো। তাহলে আমরা প্রথমে 10 দেব, তারপর আমরা সাইড বাটনে ক্লিক করব। সাইড বাটনে ক্লিক করে এইখানে আমরা বি বসাবো। বি বসানোর জন্য আমরা শিফট, তারপর আমরা 5-এ ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের লগ 10 বেস বি হয়ে গেল। তারপর আমরা সাইড বাটনে আবারও ক্লিক করব। সাইড বাটনে ক্লিক করে আমরা ইকুয়াল আনবো। ইকুয়াল আনার জন্য আমরা শিফট বাটনে ক্লিক করব। তার সাথে আমাদের এই যে এই ফার্স্ট ব্র্যাকেটের যে বাটনটি আছে তাতে ক্লিক করতে হবে। এখন আমরা এইখানে মান দিব 2 দিয়ে আমরা ইকুয়াল বাটনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এক্সিকিউট নামে একটি অপশন আসবে, সেইখানে নিব, নিয়ে ওকেতে ক্লিক করব। তাহলে কিন্তু আমরা আনসার পেয়ে যাব। আমাদের কিন্তু এখানে আনসার log 10 base b সমান সমান 2 এর আনসার কিন্তু 100, তা কিন্তু চলে এসেছে। এভাবে আমরা ক্যালকুলেটর দিয়ে যে কোনো লগের মান বের করতে পারবো।